ভাইয়া বাইরের বিভিন্ন ভিডিও অ্যান্ড মেইনলি হচ্ছে থাইল্যান্ড আর ইউএস এর তাদের বিভিন্ন বিজনেসের স্টার্ট আপ দেখে, তাদের রোড সাইডের এই সিস্টেমটা দেখে আমরা খুবই ইন্সপায়ার হয়েছি এবং এটা বাংলাদেশে আনার ট্রাই করতেছি। আমি স্টুডেন্ট ভাইয়া, আমি ন্যাশনাল ইনস্টিটিউটে পড়াশোনা করতেছি, কম্পিউটার সাইন্স নিয়ে ডিপ্লোমা করতেছি।
আচ্ছা, আইডিয়াটা কিভাবে?
আইডিয়াটা আমার এখানে ফ্রেশ অ্যান্ড র জুস পাওয়া যাচ্ছে। জি, আহ, আমাদের কাছে সাতটা আইটেম থাকে অ্যান্ড আমাদের জুসগুলোর যে ফ্লেভার এটা সিজনাল আসলে।
আচ্ছা, কি কি জুস আছে একটু পরিচয় করে দিন।
যেমন রাইট now আমাদের কাছে ওয়াটারমেলন আছে, raw watermelon, lemon mint guava আছে। ওয়াটারমেলন আর লেমন মিন্ট গুয়াভাটা ফিফটি টাকা করে। এছাড়া আমাদের কাছে আছে র পাইনাপেল অ্যান্ড হ্যাঁ, এই পাইনাপেলটা সিক্সটি টাকা।
পাইনাপেল, পাইনাপেল কত?
আর আমাদের কাছে পাপায়া জুসটাও আছে, সেটাও সিক্সটি টাকা। অ্যান্ড আমাদের নতুন একটা জুস অ্যাড হয়েছে, যেটা হচ্ছে আমাদের ফ্রুট ফিক্স। এটা আমাদের একটা ফিউশন জুস, যেটা সেভেন্টি টাকা করে আমরা সেল করতেছি। অ্যান্ড কফি লাভারদের জন্য আমাদের কাছে আছে কোল্ড কফি নাইনটি টাকা।
কোল্ড কফি নাইনটি টাকা।
জি,
আচ্ছা, টোটাল হচ্ছে কয়টা ফ্লেভার?
আমাদের সাতটা ফ্লেভার থাকে। যেমন আমাদের ম্যাঙ্গো মিল্কটা আসলে আমরা রাইট now of করে দিচ্ছি আস্তে আস্তে। যেমন ম্যাঙ্গো সিজনটা যখন শেষ হয়ে যাচ্ছে, ম্যাঙ্গো মিল্ক জুসটা চলে যাবে। অ্যান্ড যখন নতুন ফ্রুটের কোনো সিজন আসবে, তখন আমরা ওইটা আবার সেল করা স্টার্ট করবো।
আচ্ছা, ঠিক আছে,
রাইট now six ছয়টা ফ্লেভার।
ছয়টা ফ্লেভার না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে সোর্স করেন কিভাবে?
এটা আসলে আমরা আমাদের ভিতরে ইনসাইডের ম্যানেজমেন্ট আছে, তারা হচ্ছে এটা আমাদেরকে সোর্স করে দেয়।
আচ্ছা, এটার পাশাপাশি আপনি আর কি করছেন? হ্যাঁ, অনেকে বলছে যে আপনারা নাকি এটা তো হচ্ছে রং ইউজ করছেন, তারপরে প্রিজারভেটিভ ইউজ করছেন।
না ভাই, আমাদের জুসগুলো যেটা হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ র, কোনো ফ্লেভার কালার প্রিজারভেটিভ ছাড়া। আমাদের এই কারণে অনেকে বলতে হয় যে হ্যাঁ, প্রিজারভেটিভ ছাড়া জুসগুলো এত সুন্দর কালার এতক্ষণ কিভাবে থাকবে? জুসগুলো আসলে এতক্ষণ থাকে না ভাই। আমাদের জুসগুলো আপনার একদিনের মধ্যে খেতে হবে। এগুলো লাইফ সেলটা খুবই কম, কারণ এগুলোতে কোনো ধরনের প্রিজারভেটিভ অথবা কালার ফুড ইউজ করা হয় না, জাস্ট র জুস।
আচ্ছা, কেউ যদি আপনাদেরকে আপনাদেরকে চ্যালেঞ্জ করে, ক্ষেত্রে কি আপনারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন?
জি, আহ, হ্যাঁ, চ্যালেঞ্জের ক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের এখানে আসুন, আমাদের জুসের ট্রাই করুন। ট্রাই করলে আসলে বোঝা যায় যে জুসের টেস্টটা আসলে কিরকম, কোনো ফ্লেভার আছে কিনা। একটা অথেন্টিক প্রোডাক্টের টেস্টই আলাদা হয়। আমাদের লোকেশনটা হচ্ছে গুলশান দুই চত্বর, রংপুর গলি। জি, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে 2Go। আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন 2Go।
কয়টা থেকে আহ, শুরু করেন?
আমাদের স্টার্টিং আওয়ার হচ্ছে গিয়ে ছয়টা থেকে এবং আমাদের শেষ হয় যতক্ষণ না আমরা সোল্ড আউট হই, যেটা অ্যাভারেজ এগারোটা থেকে বারোটার মধ্যে আমরা হয়ে যাই।
এগারোটা থেকে।
বারোটা রাত।
আচ্ছা, এটা হচ্ছে ইয়ে মেয়াদটা কয়দিন?
আমাদের জুসের শেলফ লাইফটা আসলে খুবই কম, যেহেতু কোনো প্রিজারভেটিভ অ্যাড করা হয় না। আমাদের জুসগুলো আপনার একদিনের মধ্যে খেতে হবে।
একদিনের মধ্যে।
জি, একদিনের মধ্যে খেতে হবে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আপনার এখানে আসতে গেলে কোথায় আসবে আবার একটু?
গুলশান দুই চত্বর, রংপুর।